আমি আছি এখন কক্সবাজারের সমুদ্র সৈকতে লাবণী বিচ পয়েন্টে। তো ঘূর্ণিঝড় রোমেলের যে অবস্থা, তার প্রভাবে এই মুহূর্তে কাউকে সাগরে নামতে দেওয়া হচ্ছে না। এখানে কর্তৃপক্ষ বাঁশি দিয়ে সবাইকে নির্দিষ্ট দূরত্বে থাকার জন্য অনুরোধ করছেন এবং বিচের মধ্যে লাল ফ্ল্যাগ উত্তোলন করা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন সাগরের সেই উত্তাল যে ঢেউ, সেটি আসতে পারছে কিনারে, দেওয়া হচ্ছে না। তো যেহেতু আবার একটি পূর্বাভাস রয়েছে ঘূর্ণিঝড় রোমেলের কারণে এই কক্সবাজারে বর্তমানে একটি গুমোট অবস্থা। এখানে তেমন কোনো বাতাস নেই, বাট বৃষ্টিও নেই এই মুহূর্তে। তো যেটি একটি ভয়ঙ্কর অবস্থায় যে কোনো সময় রূপ নিতে পারে, যার কারণে কর্তৃপক্ষ সাবধানে থাকার জন্য সবাইকে অনুরোধ অনুরোধ করে যাচ্ছেন। তো আমরাও চেষ্টা করি সবাই সাবধানে থাকি, যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। তো এই ছিল কক্সবাজারের সর্বশেষ অবস্থা। যারা যাদের আত্মীয় স্বজন কক্সবাজার রয়েছে তারা অনেকেই হয়তো দুশ্চিন্তা করেন, তো দুশ্চিন্তার কোনো কারণ নেই। এখানে কর্তৃপক্ষ সচেতন রয়েছে, সবাইকে সাবধানে থাকার জন্য অনুরোধ জানাচ্ছেন এবং কর্তৃপক্ষের নির্দেশনা অনুসারে কেউই এই মুহূর্তে আর সাগরে নামছে না, যদিও সাগরের উত্তাল ঢেউ রয়েছে। তো এই ছিল সর্বশেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপত্তা বজায় রেখে চলাচল করবেন।